আমাদের প্রস্তুতিগুলো জেনে নেওয়া এখান থেকে যাওয়ার আগে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিগুলো কী ইলেকশন কমিশনের সহায়তা আমরা যদি সেগুলো ব্যাখ্যা করতে পারি যেমন যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কিভাবে থাকবে প্রযুক্তির বিকাশ সেখানে কিভাবে হবে প্রযুক্তির প্রকাশ সেখানে কীভাবে হবে আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারব দেশের কোথায় কী হচ্ছে ছবিতে দেখতে পারবো রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারব কিভাবে দেখতে পারবো এটা ডিসি হিসাবে তুমিও দেখতে পারবে কমিশনার হিসাবে তুমিও দেখতে পারবে তোমার ডেস্ক এটা থাকে তোমার কন্ট্রোল রুমে তোমার তোমার কন্ট্রোল রুমে থাকবে সে কন্ট্রোল রুমে কোথায় কোন বোট বলে বোধে কী হচ্ছে দেখা যাবে কেন দেখা যাবে যেহেতু যারা ওখানে ডিউটিতে আছে তাদের একটা বডি ক্যাম আছে বডি ক্যামেরা লাগানো সেটা আছে সে যেদিকে যাচ্ছে সে তার সামনে যা দেখছে যা দেখছে তুমি দূরে বসে সেটাও দেখছো কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙ্গুলের ডকায় সেটা আছে দিলে সেই সেন্টারে কি চলছে তো তার সঙ্গে কথা বলতে পারবে কাজে এই যে প্রযুক্তি তার সঙ্গে যে এই যে তাৎক্ষণিক কথাবার্তা বলা আমার সব সেন্টার তো গোলমাল হবে না গোলমাল হবে কয়েকটাতে সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে পারবো এবং সে যে যা দেখছি আমি তা দেখতে পাবো এটা হলো সেই বডি ক্যাম্প এবং সেখানে কিভাবে সেটা প্রয়োগ করা হবে সেটা আমি কিভাবে পাব আমি কাকে হেল্পলাইন থাকবে আমার যোগাযোগ থাকবে আমার হটলাইন থাকবে কাকে কাকে আমি যোগাযোগ করব অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেহেতু আজকে সেখানে আছেন জেলা প্রশাসক যেখানে আছেন তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে বলুন আমি তো জানতাম না একথা বলার সুযোগ নেই কাজে প্রযুক্তির ব্যবহার কী আছে আয়োজনগুলো কী আছে এই যে কন্ট্রোল রুম বলতেছি কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে পরস্পরের সঙ্গে যোগাযোগটা কীভাবে হবে তাদের এটা বুঝে নিতে হবে কাল ওই যে বললাম আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম এবং নবজাতক জন্ম লাভ করছে সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে আনন্দদায়ক করতে পারি এটা মনে রাখতে হবে